নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের প্যানেল মেয়র নজরুল ইসলাম, আইনজীবী চন্দন কুমার সরকার সহ সাত হত্যাকাণ্ডের ঘটনায় রিমান্ডে থাকা আসামিরা গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছে বলে দাবি করেছে police. Narayanganj police super doctor Khandakar Mohiuddin সংবাদ সম্মেলনে আরও বলেন, রিমান্ডে থাকা পনেরো জনের কাছ থেকে পাওয়া তথ্য যাচাই বাছাই করে হত্যা রহস্য উদ্ঘাটনে বেশ কিছু অগ্রগতি হয়েছে। এদিকে হত্যাকাণ্ডের প্রতিবাদে অনির্দিষ্টকালের গণ অনশন কর্মসূচি ঘোষণা করেছে জেলা আইনজীবী সমিতি। আর হত্যাকাণ্ডের সাথে জড়িত থাকার অভিযোগ খতিয়ে দেখতে চার সদস্যের তদন্ত কমিটি গঠন করেছে র্যাব। নারায়ণগঞ্জ প্রতিনিধি আব্দুস সালামকে সাথে নিয়ে বিস্তারিত জানাচ্ছেন মইনুল আহসান।
ওয়ার্ড কাউন্সিলর, আইনজীবী সহ চাঞ্চল্যকর সেভেন মার্ডারের এক সপ্তাহেরও বেশি সময় পার হলেও এখনও আতঙ্ক কাটেনি নারায়ণগঞ্জবাসীর। নৃশংস এ হত্যাকাণ্ডে কারা জড়িত, খুনের কারণই বাকি, এমন নানা প্রশ্নের মধ্যে পরস্পরকে দায়ী করে নতুন বিতর্ক উস্কে দিয়েছেন নারায়ণগঞ্জের আলোচিত দুই ব্যক্তি, সংসদ সদস্য শামীম ওসমান ও city mayor doctor Selina Hayat Ivy. সবাইকে চমকে দিয়ে রোববার খুনিদের কথোপকথনের কথিত অডিও প্রকাশ করে আলোচনার কেন্দ্রবিন্দুতে শামীম ওসমান।
সাতটা মানুষ একসাথে যাবে না, এটা হতে পারবে না, এটা অসম্ভব ব্যাপার।
এরই মধ্যে সংবাদ সম্মেলন করে নারায়ণগঞ্জের পুলিশ সুপার জানান, হত্যার কারণ ও ঘাতকদের আইনের আওতায় এনে নারায়ণগঞ্জবাসীকে স্বস্তি দেওয়ার আপ্রাণ চেষ্টা করছেন তারা।
গতকালকে কিন্তু আমাদের যাদেরকে আমরা আটক করেছিলাম তারা বিজ্ঞ আদালতে তাদেরকে প্রডিউস করা হয়। প্রডিউস করার পরে ওখান থেকে আমাদের ছয়জন আসামিকে সাত দিন করে এবং নয়জন আসামিকে দুই দিন করে রিমান্ড দেওয়া হয়েছে। আমরা কিন্তু তাদের নিয়ে এখন কাজ করছি, তাদেরকে জিজ্ঞাসাবাদ করতে হয়, তাদের জন্য সে কাগজপত্র যে কাজগুলো সেগুলো করতে আমরা অনেক কাজগুলো আগাচ্ছি। তবে এগুলোই কিন্তু তদন্তের জন্য অত্যন্ত উল্লেখযোগ্য কাজ। আমরা আগাচ্ছি, আমরা প্রাণান্ত চেষ্টা করে যাচ্ছি যে যেন একটা ভালো জায়গায় যত তাড়াতাড়ি সম্ভব আমরা পৌঁছে যাই।
আর দোষীদের গ্রেফতার ও শাস্তির দাবিতে সিটি কাউন্সিলরদের টানা আটচল্লিশ ঘন্টার কর্মবিরতির মধ্যে মেয়র সেলিনা হায়াত আইভি অভিযোগ করেন, হত্যাকাণ্ড ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য একটি মহল তৎপরতা চালাচ্ছে।
আইন শৃঙ্খলা বাহিনীকে প্রমাণ করতে হবে নজরুলের শ্বশুরকে জিজ্ঞাসাবাদ করে যে কার কাছ থেকে উনি এই তথ্য পেলেন যে ছয় কোটি টাকার লেনদেন হলো আর এই কাজটি ঘটিয়ে ফেললো। এটা যেহেতু উনি প্রকাশ্যে জনসভায় বলেছে, আমার মনে হয় যে এটার নজরুলের শ্বশুরকে জিজ্ঞাসাবাদের প্রয়োজন আছে। নারায়ণগঞ্জের মানুষের কি প্রশাসন কখনো সাধারণ মানুষের পাশে এসে কি দাঁড়িয়েছে? আপনি আপনি পুলিশ প্রশাসন কি কখনো নিরপেক্ষ ভূমিকা পালন করেছে?
এদিকে সহকর্মী চন্দন সরকার হত্যার প্রতিবাদে জেলা আইনজীবী সমিতি সোমবারও আদালত বর্জন করে। আদালত প্রাঙ্গণে শোকসভা থেকে দুদিনের নতুন কর্মসূচিও ঘোষণা করা হয়।
জানমালের নিরাপত্তা নিশ্চিত করা এটা রাষ্ট্রের দায়িত্ব।
এটা নিয়ে কোনো রকমের ব্যতিক্রম হতে পারে না। আর রাষ্ট্র প্রতিষ্ঠানকে কোনোভাবে অপব্যবহার করা যায় না কোনো দলীয় স্বার্থে। অর্থাৎ পুলিশ, র্যাব এসবের ব্যাপারে যে সময় অভিযোগ শুনতে হচ্ছে, আমি তো অবাক হচ্ছি যে একজন এমপি সাহেবও র্যাব ব্যাপারে অভিযোগ করেছেন।
নিহত কাউন্সিলর নজরুল ইসলামের পরিবার হত্যাকাণ্ডের সাথে র্যাবের জড়িত থাকার অভিযোগ তোলায় তদন্ত কমিটি গঠন করেছে র্যাব।
মিডিয়াতে ফলাও করে প্রচার করা হয়েছে যেটা, যে র্যাব এগারোর কিছু সদস্যের বিরুদ্ধে সুনির্দিষ্টভাবে অভিযোগ আনা হয়েছে এবং এই অভিযোগের প্রেক্ষিতে আসল ঘটনা উদ্ঘাটনের নিমিত্তে র্যাব সদস্যদের সম্পৃক্ততা কতটুকু আছে এটা উদ্ঘাটনের নিমিত্তে র্যাব চার সদস্য বিশিষ্ট একটি তদন্ত কমিটি গঠন করেছে। এই তদন্ত কমিটির প্রধান হলো র্যাবের একজন অতিরিক্ত মহাপরিচালক প্রশাসন, তিনি হলেন অতিরিক্ত মহাপরিচালক প্রশাসন ডিআইজি আফতাবউদ্দিন আহমেদ।
গত সাতাইশ এপ্রিল অপহরণের তিন দিন পর শীতলক্ষ্যা থেকে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের প্যানেল মেয়র নজরুল ইসলাম, সিনিয়র আইনজীবী চন্দন সরকার সহ ছয় জনের লাশ উদ্ধার করে পুলিশ। একদিন পর উদ্ধার হয় আরও একজনের মৃতদেহ। মইনুল আহসান, ATN Bangla.